বাঙালির রসনাপ্রিয় ইলিশের দেখা নেই বাজারে, অন্যদিকে আকাল সামুদ্রিক মাছের। বাঙালি মানেই একটাই প্রবাদ বাক্য সামনে আসে, মাছে ভাতে বাঙালি। আর সেটাই এখন বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে মানুষের কাছে, কারণ বাজারে দেখা নেই সামুদ্রিক মাছের, অন্যদিকে ইলিশও মিলছে না। বিষয়টি নিয়ে স্থানীয় মৎস্যজীবী থেকে ব্যবসায়ীরা বলছে, পর্যাপ্ত পরিমাণে মাছ নাকি আসছে না ট্রলারে, যে কারণের জন্যই অল্প মাছ আসছে আর তার দাম অগ্নিমূল্য। অন্যদিকে ট্রলার সমিতি ও মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, গভীর সমুদ্রে ট্রলার পাঠাতে তেল, বরফ, লেবার এইসবের জন্য প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে, সেই তুলনায় মাছ মিলছে না গভীর সমুদ্রে। আর তার নাকি একটাই কারণ, অত্যাধিক পরিমাণে ছোট মাছ ধরা হচ্ছে, যে কারণের জন্যই মিলছে না মাছ। অন্যদিকে বড় বড় পণ্যবাহী জাহাজ যাওয়ার ফলে তেল পড়ে দূষিত হচ্ছে জল, ফলে মাছের প্রজনন ব্যাহত হচ্ছে। আগামী দিনে মাছে ভাতে বাঙালি এই প্রবাদ বাক্যটা আদেও থাকবে কিনা, সেটাই এখন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
দামটা একটু বেশি এখন।
কারণটা কি?
মাছ কম এবং অন্য অন্য মাছ কম আছে বলে। আর জিনিসটা মানে মাছ প্রচুর বলতে তো চারিদিকে মাছ আমদানি হয়, যার জন্য বাজারটা দেখা যায় মনে হয় যে অনেক বেশি হচ্ছে, কিন্তু সেরকম তো মাছ নেই।
অ্যাকচুয়ালি ট্রলার আজকে সমুদ্রে যে পরিমাণে ট্রলার আমাদের ফিশিংয়ে যেত, তার প্রায় 60% ট্রলার বন্ধ হয়ে রয়েছে। তারা বিভিন্ন কারণে যে পরিমাণে খরচা হয় এখন ট্রলার একটা চালাতে গেলে পার ভয়েজে, সে খরচার পয়সা আসে না, তার জন্যই ট্রলার মালিকরা বন্ধ করতে বাধ্য হয়েছে। তার জন্যই অটোমেটিক্যালি ট্রলারের সংখ্যা কমার জন্যই বাজারে মাছের যোগান অনেক কম আছে।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Deals in Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের শোরুম। মোবাইল নাম্বার 9836665655 অথবা 7797959979।